দেখুন, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। সো আজকে আপনাদেরকে দেখাবো যে চেরি গেমে অনেকে বলতেছে আমরা রেফার করতেছি, কিন্তু রেফারের যে অ্যামাউন্টগুলো, মানে যারা জয়েন হয়েছে তাদের নাম্বারগুলো লিডার বোর্ডে শো করতেছে না। সো ওই জিনিসটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি সরাসরি চেরি গেমের ভিতরে ঢুকতেছি। চেরি গেমে আসার পরে এখান থেকে আমরা সরাসরি এয়ারড্রপে যদি যাই, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ লিস্টগুলো দেখতে পাবো। এখানে আপনার কত রেফার রয়েছে এই লিস্টটা কিন্তু এখানে শো করবে। এবার আমি যদি ইনভাইট অপশনে যাই, একটু ভালো করে খেয়াল করুন, ইনভাইট অপশনের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনি কতজনকে রেফার করেছেন সেটা শো করবে। একটু ভালো করে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন আমার পনেরোশো একুশ জন রেফার। এবার আমি যদি লিস্টে যাই, রেফার লিস্টে যাই, রেফার লিস্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু লিস্ট আপনাদেরকে দেখাই, একটু লোড নেয় এদের ওয়েবসাইটটা। আমি যদি আমার লিস্টটা দেখাই, আমি টপ টোয়েন্টির ভিতরে মেবি আছি। সো আমার রেফারেল এই মুহূর্তে সত্তরটা এবং আমি উনিশ নম্বরে রয়েছি। এবার এই নাম্বারটা কিন্তু ওঠা নাম্বার উপরে আমার কিন্তু আপ ডাউন হবে। সো আমি যদি রেফারে করে টিকে থাকতে হয়, আমার কিন্তু প্রচুর রেফারের দরকার হবে। এখন দেখুন, এখানে কিন্তু তারা ফেজ টু চালাচ্ছে এখন এই মুহূর্তে। তাদের কিন্তু প্রথমবারে দশ হাজার ডলার দিয়েছে, এবারও কিন্তু তারা আবার দশ হাজার ডলার দেবে, যেটা ইন্ড হবে উনিশ তারিখে। তার মানে আপনার অ্যাকাউন্টে যদি রেফার থেকে থাকে, ওই রেফারগুলো কাজ করবে। প্রথম ফেজটা শেষ হয়েছে তিন তারিখে, তিন তারিখ পর্যন্ত। এবার আপনি চার তারিখের পরে যত রেফার করবেন সেই রেফারের লিডার বোর্ডটা কিন্তু এখানে শো করবে। সো আপনি যদি আগে এক হাজার রেফারও করেন, দশ হাজার রেফারও করেন, ওইটা কিন্তু এখানে কাউন্ট হবে না। এখানে শুধুমাত্র কাউন্ট হবে আপনি চার তারিখের পর থেকে উনিশ তারিখ পর্যন্ত যতগুলো রেফার করবেন। এখানে দেখবেন আপনার সম্পূর্ণ লিস্টটা দেখা যাবে। এরপরে আপনি যখন এয়ারড্রপে আসবেন, আপনি যদি দশজনকে রেফার করেন, ওই দশজনের নাম এই লিডার বোর্ডে শো করবে। সো এই মুহূর্তে আমার নামটা জাস্ট এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমার সত্তর জন রেফার। আরেকটা জিনিস, রেফার করলে সাথে সাথে শো করে না, এটা মিনিমাম আধা ঘন্টা সময় নেয়, বিশ পঁচিশ মিনিট সময় নেয়, এরপরে কিন্তু এই রেফার লিস্টে এখানে শো করে। সো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অলরেডি কিন্তু আমি পঞ্চাশ ডলার পেয়েছি। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, উনিশ তারিখে কিন্তু আবার পেমেন্ট করবে। আপনি এই কয়দিন বসে রেফারের পজিশন যদি এই মুহূর্তে আপনি জাস্ট সর্বনিম্ন চলে যাবেন, একদম নিচে দেখতে পাচ্ছেন তিনশো চল্লিশ জন। আমি যদি তিনটা রেফার করি তাহলেই কিন্তু আমি দশ ডলার পাবো এই মুহূর্তে। এবার আপনি জাস্ট যখন ঢুকবেন লিডার বোর্ডে, লিডার বোর্ডে ঢুকে এখানে জাস্ট লিস্টগুলোর যদি আপনি নতুন হয়ে থাকেন, উপরে দেখার দরকার নেই, যে উপরের মানুষগুলো এদের দেখার দরকার নেই, আপনি সরাসরি নিচে চলে যাবেন। দেখবেন লাস্টে কত নম্বর রয়েছে। এই মুহূর্তে তিনটা রয়েছে, আমার চারটা যদি আমি করতে পারি তাহলে আমি দশ ডলার পাবো। এরপরে যদি দেখেন যে একদম নিচে গিয়ে দশটা রয়েছে, তাহলে আপনাকে দশটা করতে হবে। সো এখানে আপনি যে কয়টা দেখবেন লাস্ট পজিশনে, ওই কয়টা রেফার আপ করলে আপনি কিন্তু মিনিমাম দশ ডলার পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। যারা আমার চ্যানেলে আছেন তারা অলরেডি জানেন এগুলো হচ্ছে আমরা অ্যানাউন্স করে দিয়েছিলাম। আর এর পরবর্তীতে আমরা কিন্তু বাকি ইনফরমেশনগুলো কিন্তু এখানে দিয়ে দেবো। আমার টেলিগ্রাম চ্যানেলের এখানে এই যে লিঙ্ক অপশন, এর ভিতরেই কিন্তু আপনারা সব ইনকামের লিঙ্কগুলো পেয়ে যাবেন। সো চেরিটা কিন্তু পেমেন্ট করতেছে এবং এটা কিন্তু নেক্সট ডেও পেমেন্ট করবে, টোটাল সত্তর হাজার ডলার কিন্তু পেমেন্ট করবে। সো এই ছিল লেটেস্ট আপডেট। আমার চ্যানেলের সাথে থাকুন, আমার টেলিগ্রামের সাথে থাকুন, আশা করি লেটেস্ট আপডেটগুলো আপনারা আরও দ্রুত পেয়ে যাবেন।